গাজীপুরে টিউলিপের নামে বাংলো, যা বলছে লেবার পার্টি। সম্প্রতি গাজীপুরের কানাইয়া গ্রামে টিউলিপ সিদ্দিকের টেরিটরি সহ 4টি বিলাসবহুল বাংলো বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর মালিকানায় রয়েছেন টিউলিপের মা শেখ রেহানা ও বাবা শফিক আহমেদ সিদ্দিক। অবৈধ জমি দখল এর অভিযোগে তাদের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুদক। ওই বাংলোর নামকরণ করা হয়েছে টিউলিপের নামে, তাই তিনিও সন্দেহের তালিকায় রয়েছেন। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, এসব জমি ও বাংলোর মালিকানার বৈধতা খতিয়ে দেখা হচ্ছে। তবে যুক্তরাজ্যের লেবার পার্টির দাবি, তার নামে শুধু ওই বাংলোর নামকরণ করা হয়েছে, দখলদারিত্বের সঙ্গে তিনি জড়িত নন। এর আগে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযোগ করে গাজীপুরের শেখ রেহানার পরিবারের সদস্যদের একের পর এক রিসোর্ট ও বাংলো বাড়ির সন্ধান মিলছে। বিভিন্ন সময়ে কেনা এসব রিসোর্ট ও বাংলো বাড়ি অবসর সময় কাটানোর জন্য করা হয়। সরকারি নথি বলছে, তার বাবার মালিকানাধীন ৮ বিঘা ৩.৩ একর জমির মধ্যে এই বাংলো বিস্তৃত। তবে সেই তুলনায় আরো অনেক বেশি জায়গা দখল করে সেখানে দেওয়াল নির্মাণ করা হয়েছে। এক ঊর্ধ্বতন কর্মকর্তা টেলিগ্রাফকে জানান, ভূমি কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে অবৈধভাবে এসব জমি দখল করা হয়েছে, এরপর আর নিবন্ধিত করা হয়নি। জমি দখল এবং কর ফাঁকি দেওয়ার জন্য এটি একটি সাধারণ কৌশল। এ বিষয়ে টিউলিপের মুখপাত্রও লেবার পার্টির সুরে কথা বলেছেন। তিনি জানান, এসব অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। তিনি এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। শুক্রবার ওই বাংলো পরিদর্শন করেছে the Telegraph প্রতিনিধি দল। সেখানে তারা দেখতে পান টিনের ঘর, খেজুর গাছ, কাঠের নৌকা সহ একটি পুকুর, গোলাপি ডুপ্লেক্স ভবন সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আগুনে পুড়েছে অনেক সম্পদ। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর টিউলিপের সেই বাড়িতে হামলা করেছিল বিক্রুদ্ধ জনতা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।